Guys, it's tuhin ভাই। আজকে এসেছি দেবক পঞ্চানন তলায়, এখানে শিব পুজো হয়, ঠিক আছে, আজকের দিনে। তো আজকে আমরা এলাম মানে নৈহাটির মধ্যে, ঠিক আছে, এই জায়গাটা দেবক পঞ্চানন তলা। এখানে পিকনিক স্পটও আছে, সব কিছু আছে। মানে এই ক্লিপটা আমি টোটোয় বসে করেছি, ঠিক আছে, কিন্তু টোটো এত কাঁপছিল না, আবার এখানে করলাম। এখানে দেখলাম বেশ ভালো লাগছে, ঠিক আছে, লাইট ফাইট সব ঠিক আছে। মানে পুরো আম বাগান, বুঝতে পারলে। আর এখানে যারা যারা আমার ভিডিও দেখছো এখান থেকে, তারা তো জানো ভাই, নৈহাটির মধ্যে থেকে যারা যারা ভিডিও দেখছো জায়গাটা কীরকম, মানে এখানে সব পিকনিক স্পট, বুঝতে পেরেছো। এ দেখো বাইক গ্যারেজ করে ফেলেছে এখানে, মানে সব পিকনিক স্পট, আম বাগান, মাইক চলছে এখানে, বুঝতে পেরেছো। সেটাই তাই ভাবছি, চলে আসবে না এখানটা হচ্ছে। এখানে ভিডিও বানাতে পারবো না, বুঝলে। যাই হোক, যদি বানিয়ে রাখছি, যদি সেরকম কিছু হয় বাড়ি গিয়ে ভয়েস দেবো, কোনো ব্যাপার না, ঠিক আছে। এ গান চলছে মাইকে, ঠিক আছে, কপিরাইট তো পড়বে ভাই ফেসবুক পেজে ভিডিও আপলোড করলে। ভেবেছিলাম মেলার ভেতর আজকে একদিনই মেলা বসে, একদিনই পুজো, ঠিক আছে। ভেবেছিলাম মেলার ভিডিওটা দেখাবো, মেলার দেখাতে পারবো না। দেখতে পেরেছো এখানে পুরো এরকম কোয়ালিটি, বুঝতে পারলে, মানে রাস্তাঘাট এরকম। তো এদিকে তোমার পুরো সর্ষে ক্ষেত, ঠিক আছে, আর মানে সব পিকনিক স্পট, বাট এদিকটা সর্ষে ক্ষেত। হ্যাঁ, তোমাদেরকে দেখালাম মন্দিরটা। জানি না ভাই এই ভয়েসটা আমি দিচ্ছি, জানি না যে ওদিক থেকে গানের আওয়াজ ঢুকেছে নাকি, ঠিক আছে, ভিডিওতে মাইক বাজছে এখানে, মানে ঠাকুরের হরে কৃষ্ণ গান চলছে। জানি না, যদি দেখো যে এই ভয়েসটা আমার নেয়নি, বাইরে থেকে ভয়েস দিচ্ছি, তাহলে বুঝতে পারবে সাউন্ড ঢুকে গেছিলো, ঠিক আছে, ওই জন্য বাইরে থেকে ভয়েস দিলাম, আর নাহলে তো এটাই থাকবে, কোনো অসুবিধা নেই। এখানে দাঁড়িয়ে আছি, এখানে পুরো সর্ষে ক্ষেত, বুঝতে পেরেছো, পুরো সর্ষে ক্ষেত। দেখো, এ দেখো আমার এ পাশে দেখো, ওটা একটু ওদিকটা দূরে, ঠিক আছে, এখানে হচ্ছে, আর এদিকটা পুরো হয়ে গেছে, বুঝতে পারলো। এখন আমরা বাড়ি ফিরছি, বুঝতে পারলে। ওদিক থেকে ভাই শিয়াল ডাকছে। হ্যাঁ তাড়াতাড়ি চল। আরে হ্যাঁ, তা থাকবেই তো। যাই হোক, মানে এখানে ভাই কোনো লাইট নেই, ঠিক আছে, রাতে। ও ভিডিও বানাচ্ছি তো, চুপ করো। এ দেখেছিস, মানে যারা থাকো তারা জানো, ঠিক আছে, ব্যাপারটা। মানে এখানে তো লাইট নেই, ঠিক আছে, আর তার মধ্যে মা মাসি ভয় পাচ্ছে, চিল্লাচ্ছে, মানে শিয়ালের ডাক। যারা গ্রামে থাকো তারা অবশ্যই জানো, ঠিক আছে, শিয়ালের ডাকে রাত্রিবেলা, এটা তো তাদের কাছে কমন ব্যাপার। বাট আমরা ওদিক থেকে এসেছি তো নতুন, যাই হোক, এই রাত্রিবেলা আসিনি, এমনি সময় এসেছিলাম, ঠিক আছে, দিনের বেলায়। রাতে মানে এখন বাড়ি ফিরছি, গাড়ি বাইরে আছে। তো যাই হোক, ফাইনালি বাড়িতে চলে এসেছি, ঠিক আছে। আর তখন একটুখানি মানে ভাই রেগে গেছিলাম, ঠিক আছে, কেউ কিছু মনে করো না। মানে কী বলতো, সত্যিকারে ভিডিওর কন্টেন্টে পুরো ঢুকে গেছি, ঠিক আছে, মানে ভিডিও বানাচ্ছি ওরকম টাইমে হট করে পাশ দিয়ে কেউ চিল্লাতে থাকলে ভিডিও ডিস্টার্ব করে এরকম একটুখানি মাথাটা গরম হয়ে যায়, ঠিক আছে। যাই হোক, আর হ্যাঁ, আমি যা যা বলেছি ওখানে যদি কেউ নৈহাটি থেকে দেখে থাকো, যদি ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দিও। যাই হোক, ভিডিওটা এত অবধি থাক। তো আজকের মতন টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তো ভালো লাগলে লাইক করে দিও, কেমন হয়েছে কমেন্ট করে বলো। তো চলো টাটা।